আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদ মোবারক। আগামীকাল পবিত্র ঈদুল আজহা। ঈদকে সামনে রেখে প্রতিটা হাট বাজারে প্রচুর মানুষ এসেছে। প্রতিটা মানুষই তাদের ঈদের কেনাকাটা করছে এবং ঈদের কেনাকাটা করার উদ্দেশ্যে এখানে এসেছে। বাজারে প্রচুর মানুষ এসেছে। এক হচ্ছে কোরবানির পশু কেনার জন্য, আর এক হচ্ছে ঈদের বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য। এবং ঢাকা থেকে যে সকল মানুষগুলো বাড়িতে ফিরে আসে তারা ঠিক ঈদের আগের দিনই কেনাকাটা করে থাকেন। সেই চিত্রটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাজারে প্রচুর ফল উঠেছে, কারণ এখন আম কাঁঠালের সময় প্রচুর ফল উঠেছে, সেটার চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হাটে গরু ছাগল নিয়ে যাওয়া হচ্ছে, সেটারও চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঈদ মানে আনন্দ, সেই আনন্দকে ভাগাভাগি করার জন্যই মুসলমানরা উদ্গ্রীব হয়ে থাকে। সেই দৃশ্যটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঈদের আগের দিন হাটে বাজারে প্রচুর মানুষের সমাগম হয়েছে, প্রচুর মানুষ হাটে এসেছে, বাজারে এসেছে। সেই চিত্রটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আলাদা গ্যারেজ করা হয়েছে মোটরসাইকেল সাইকেল রাখার জন্য, যাতে করে চুরি না হয়, সেই দিকটাও খেয়াল রেখেছে হাট বাজার মালিক সমিতি। সকলেরই ঈদ যেন খুবই ভালোভাবে কাটে এবং সুন্দরভাবে কাটে, সকলেই যেন অক্ষত থাকে, ভালো থাকে, সেই কামনাই করছি। ধন্যবাদ সাথে থাকার জন্য।